বাংলাদেশের রাজধানী ঢাকার বুকে হাইকোর্ট মসজিদের সংস্কার তথা প্রশস্ততার নাম দিয়া হাইকোর্ট মাজার বাঙ্গার ষড়যন্ত্র চলছে। আমি বলবো, এত বড় স্পর্ধা দেখেন না, মাজার যা ভাঙ্গার অনেক ভেঙ্গেছেন, আর একটা মাজারেও হাত দিবেন না, তাহলে এই দেশের শান্তিপ্রিয় সুন্নি জনতারা আর মাথা পেতে নিবে না। কথা বলেন ঠিক কি না? কিছুদিন পরে পরে তাদের দুঃসাহস দেখা যায়। কয়েকদিন আগে দেখছি আরেক পাগল এসে লাইভে বলতেছে মাইজভান্ডার দরবার শরীফের মাজার ভাঙবে। ক্ষমতার পাওয়ার থাকলে মাইজভান্ডার দরবার শরীফের মাজার না, মাজারের কোনো একটা মাজারের ইটে হাত দিয়া দেখো, তৌহিদি জনতার নামের কুলাঙ্গারদের অস্তিত্ব এই দেশে থাকবে না। সাহস থাকলে বাবা শাহজালালের মাজারে হাত দাও, এই হাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আমরা মাজারে শিরিক করি না, আমরা মাজারে বেদাত করি না, আমরা ওলি আল্লাহর মাজার জিয়ারত করি। জিয়ারত করা রাসূলে পাকের সুন্নত। কথা বলেন, আল্লাহর নবী বলেন, আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। তোমরা মাজার জিয়ারত করো, কবর জিয়ারত করো, জিয়ারতের মাধ্যমে পরকালের স্মরণ হয়, মৃত্যুর স্মরণ হয়, আখিরাতের স্মরণ হয়। তাই রাসূল পাকের সুন্নাত আদায়ার্থে আমরা ওলি আল্লাহর মাজারে জিয়ারত করি। হক্কানি রব্বানি ওলি আল্লাহর মাজার জিয়ারত করা রাসূল পাকের সুন্নত। এইভাবে আপনারা যা ইচ্ছা তা করবেন, এটা সহজ মনে করিয়েন না। এই দেশ ওলি আল্লাহদের দেশ, এই দেশে ইসলাম পেয়েছে আমরা ওলি আল্লাহদের মাধ্যমে। হাইকোর্ট তথা সেই মাজার যদি সংস্কারের নামে ভাঙ্গা হয়, আমার মনে আর চুপ থাকা ঠিক হবে? ধৈর্যের বেদ বেগে গেছে। তৌহিদি জনতা নাম দিয়া কবর থেকে লাশ উঠায় আগুনে পোড়ানো এই সংস্কৃতি, এটা জাহিলিয়ার যুগকেও হার মানায়। সভ্য কোনো জাতি তা মেনে নিতে পারে? আপনি বলবেন উনি ভণ্ড ছিল, এই ছিল, সেই ছিল, আমিও মেনে নিলাম উনি জাহান্নামী ছিল, কিন্তু কবরে যাওয়ার পরে ওনার ফাইসালা কার হাতে? আরেকটু জোরে বলুন, কার হাতে? তাহলে আপনি কি করে ওনার লাশ উঠায় আগুনে পোড়াবেন? আল্লাহই ভালো বুঝবো ওনার বিচার কি হবে, ওনার কর্মের ফল উনি দিবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি নিজের হাতে আল্লাহর দায়িত্ব নেওয়ার জিম্মাদারির কন্ট্রাক্টদারি আপনাকে কেউ দেয় নাই। কথা বলেন ঠিক কি না? আবার নাম দিয়েছেন তৌহিদি জনতা। নাম পাল্টান, কর্ম করেন, কোনো সমস্যা নাই। সন্ত্রাস, জঙ্গি, তারপরে আপনার বিশৃঙ্খলা সৃষ্টিকারী নাম দিয়া যা ইচ্ছা তা করেন, আমাদের কোনো আপত্তি? টুপি দাড়ি লাগাইয়া ইসলামকে কলঙ্কিত করে গোটা বিশ্বের বুকে ইসলাম ধর্মকে সন্ত্রাসী হিসেবে আপনি ডিসপ্লে করবেন, এটা কখনো আমরা মেনে নিতে পারবো না।